আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দোস্ত আহবাব, যারা যেখানে আছেন, আশা করি আমার এই ভিডিওটা ভালো করে আপনি দেখবেন। এটা বর্তমান জমানার মধ্যে, বর্তমান সময়ের মধ্যে এটা একটা খুবই আলোচ্য বিষয় হয়ে গেছে। সেটা হচ্ছে যে অনেকে বলছে যে মোহাম্মদ কাসিম নামে পাকিস্তানের লাহোরে এক ব্যক্তির আবির্ভাব হয়েছে। এতদিন আমরা শুনি নাই সেটা, এখন সেটা কোথায় আসলো। অনেকে বলতে চাচ্ছে যে ইনি ইমাম মাহাদি। কেউ কেউ এরকম বলে ফেলছে, যদি ওনাকে ইমাম মাহাদি হিসেবে গ্রহণ করা না হয়, তাহলে সে মানে ইসলাম বিদ্বেষী হবে ইত্যাদি। যাই হোক, তো আমার কথা হচ্ছে, আমি সুদীর্ঘকাল যে এটা স্টাডি করে যেটা পেয়েছি, অনেক কিতাবাদি, অনেক মূল্যবান বই, ইয়ের রেফারেন্স দেখে আমি যে সিদ্ধান্ত নিয়েছি, পেয়েছি, সেটা হলো যে যখন ইমাম মাহাদির বয়স 40 বছর পূর্ণ হবে, কথাটা খুব খেয়াল করি সকলে, যখন ইমাম মাহাদির বয়স 40 বছর পূর্ণ হবে এবং খেলাফতের গুরুভার বহনের ক্ষমতা অর্জন করবেন, তখনই তার আবির্ভাব ঘটবে। তার আবির্ভাবের পূর্ব মুহূর্তে পবিত্র রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সংঘটিত হবে। যে বছর এই অলৌকিক কাণ্ড ঘটবে, সে বছর ইমাম মাহাদির আবির্ভাব হবে। এটা মিশকাত শরীফের হাদিস। এবার আসুন, হাদিস শরীফে আরও আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদি শাওয়াল মাসে আত্মপ্রকাশ করবেন। ইমাম মাহাদি যে শাওয়াল মাসে, এবং এর পূর্ববর্তী রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে। এমন সময় আসমান হতে এই গায়েবী আওয়াজ আসবে, হাযা খলিফাতুল্লাহিল মাহদিয়্যু ফাস্তামিউহু ওয়া আতিউহু, অর্থাৎ তিনি আল্লাহর খলিফা মাহাদি, তোমরা তার কথা মান্য করো এবং আনুগত্য স্বীকার করো। অন্য আরেক বর্ণনায় আছে, গায়েবী আওয়াজের শব্দগুলো হবে, হাযা খলিফাতি ফিল আরদি ফাবাইউহু, অর্থাৎ এই ব্যক্তি পৃথিবীতে আমার খলিফা, সুতরাং তোমরা তার বায়াত গ্রহণ করো। আবু দাউদ শরীফের হাদিস। সালমা ইবনে জুফার বর্ণনা করেন, একদিন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর সামনে কেউ বলল যে ইমাম মাহাদি আবির্ভাব হয়েছেন। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণের উপস্থিতি যদি হয়ে যায়, তবে সেটা তোমাদের সৌভাগ্য। মনে রেখো, মাহাদি এমন সময় আবির্ভূত হবেন যখন কোনো অনুপস্থিত ব্যক্তি মানুষের কাছে মাহাদি অপেক্ষা প্রিয় হবে না।
তখন কোনো অনুপস্থিত ব্যক্তি মানুষের কাছে মাহদি অপেক্ষা প্রিয় হবে, অর্থাৎ মানুষ আকুল আগ্রহে তার অপেক্ষা করবে। আল্লাহ। আহা। তো এই প্রসঙ্গে আরও কিছু কথা আমরা এখানে আলোচনা নিয়ে আসতে পারি। ইমাম মাহাদির আবির্ভাবকালীন সৌরজাগতিক লক্ষণ দেখা যাবে, সেটা কি? মোজাদ্দেদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি মাকতুবা শরীফের দ্বিতীয় খণ্ডে 67 মাকতুবাতে লিখেছেন, ইমাম মাহাদির আবির্ভাবের জমানায় রমজান মাসের 14 তারিখে সূর্যগ্রহণ এবং জ্যোতির্বিজ্ঞানের হিসাবের বিপরীত এবং কালের নিয়মের বিপরীতে উক্ত রমজান মাসে প্রথম রাতে চন্দ্রগ্রহণ হবে। রমজানের 14 তারিখে হবে সূর্যগ্রহণ, রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ হবে। মোজাদ্দেদ আলফিসানি রহমতুল্লাহ আলোচনা বিজ্ঞানসম্মত নয়। রমজানের প্রথম রাত্রে চন্দ্রগ্রহণ অর্থ চন্দ্র না দেখা। চন্দ্র দেখা না গেলে সেটা রমজান মাস হতে পারে না, সেটা হবে রমজানের পূর্ববর্তী মাসের শেষ তারিখ। সেটাকে পৃথিবী গ্রহণ বলা যেতে পারে, যা চন্দ্র থেকে দেখা যাবে। মোজাদ্দেদ আলফিসানি রহমতুল্লাহের আলোচনায় বর্ণনাকৃত চন্দ্রগ্রহণকে কোনো ক্রমে চন্দ্রগ্রহণ হিসেবে সংজ্ঞায়িত করা যায় না। তাই এই শর্তটি ইমাম মাহদির আবির্ভাবের জন্য প্রয়োজনীয় শর্তগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা যুক্তিযুক্ত হবে বলে মনে হয় না। একটি হিসেবে গণ্য। আচ্ছা, এবারে শুনুন, শাইখ আকবর মহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাই ফতুয়াতে মক্কিয়া কিতাবে লিখেছেন, কানজুল উম্মাল গ্রন্থেও অনুরূপ বর্ণনা রয়েছে। মাহদির আবির্ভাবের অব্যবহিত পূর্বে একই রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সংঘটিত হবে। এখানে শাইখ আকবর মহিউদ্দিন আরবি রহমতুল্লাহর আলোচনা এবং কানজুল উম্মাল গ্রন্থের বর্ণনা বিজ্ঞানসম্মত এবং যুক্তিপূর্ণ। তাই এই শর্তটি ইমাম মাহাদির আবির্ভাবের প্রয়োজনীয় শর্তগুলোর মধ্যে একটি শর্ত হিসাবে নেওয়া যেতে পারে। আর সেই শর্তটি হচ্ছে ইমাম মাহাদির আবির্ভাবের অব্যবহিত পূর্বে একই রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সংঘটিত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহ। তো এই হচ্ছে আলোচনা। এখন যে ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে বর্তমানে যে আলোচনাটা হচ্ছে, সেটার পারিপার্শ্বিক অবস্থা আলোচনা করলে কি দেখা যাবে? মোহাম্মদ কাসিমকে যে এইভাবে এই করা হচ্ছে, এটা কি একটা বিভ্রান্তিকর কিছু নয়? আমি যতটুকু স্টাডি করে পেয়েছি, তৃতীয় বিশ্বযুদ্ধের পর পরই চতুর্থ বিশ্বযুদ্ধ হবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা বলতেই পারতেছি যে নকিং এট the door. এই ভয়াবহ পরিস্থিতি যে কোনো সময় হতে পারে এবং তার পরপরই কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে। এরপরেই আসবে ইমাম মাহদি আলাইহিস সালাম। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ রয়ে গেল, চতুর্থ বিশ্বযুদ্ধ রয়ে গেল, তো এই ভদ্রলোককে ইমাম মাহদি হিসাবে কীভাবে মানুষ বলতে পারে, বলেন? আর এই ইমাম মাহদি হিসাবে যে যিনি আবির্ভূত হবেন, যিনি জনসমক্ষে আসবেন, ওনার কোন পর্যায়ে কোথায় পাওয়া যায় সেটা ভিন্ন কথা আছে। চতুর্থ বিশ্বযুদ্ধের পরেই সেটা হবে। ওলি আবদালগণ সবাই একাত্র হয়ে মদিনা শরীফে একাত্র হবেন, হজের মৌসুম থাকবে। ওই সময় কথাটা ব্যাপকভাবে আলোচনা হবে যে এখন তো ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গেছেন, এখন ইমাম মাহাদিকে তালাশ করো, উনি কোন বংশের হবেন, কী নাম হবে, বাবার নাম কী হবে, মার নাম কী হবে, কোন খানদানে হবেন এবং কীরকম চেহারা সুরত হবে, জি, এগুলি হুলিয়া বলা হয় যেটাকে, শারীরিক যে ইয়েগুলো সবগুলো বলা হয়েছে পরিষ্কারভাবে। তো আমরা কেন খামাখা এই ব্যক্তিকে নিয়ে বিতর্কে যাব বা ইয়ে করব? একবারে কেউ কেউ তো বলতেছে যে এটাকে যদি মানা না হয় তাহলে তো এটা খুব খারাপ ভাষায় বলা হয়েছে, অর্থাৎ তারা মুসলিম নয়, এরকম কিছু আর কি। যাই হোক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। আমি আমার সুদীর্ঘকালের অধ্যয়ন অভিজ্ঞতা থেকে বলছি যে হ্যাঁ, তৃতীয় বিশ্বযুদ্ধ knocking at the door, একবার যে কোনো মুহূর্তে এটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে, কিন্তু তার পরপরই চতুর্থ বিশ্বযুদ্ধ হবে। তার ব্যাকগ্রাউন্ড আমি অন্য আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেল দ্বীন ইসলামের প্রহরী নূর আলা নূরের মধ্যে আমি এটা ব্যাখ্যা করে পরিষ্কার করে বলেছি কিতাবের হাওলা দিয়ে। আল্লাহ পাক আমাদের বুঝবার তৌফিক দান করেন এবং যাবতীয় ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ অবশ্যই অপেক্ষা করবেন। এই ভিডিওটা ইনশাআল্লাহ অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আশা করি লাইক শেয়ার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।